আলীর কাছে ডাকতে বলে, আলী, আমি এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, তবে মৃত্যুর আগে তোমার কাছে তিনটে ওসিয়ত করতে চাই। আলী ডাকতে বলে, ফাতেমা রে, বিবাহর পরে জীবনে কোনোদিন তোমাকে সুখে শান্তিতে রাখতে পারি না, কোনোদিন সুখের খাবার দিতে পারি নাই, কোনোদিন তোমাকে সুখের বিছানা দিতে পারি নাই। ফাতেমা, জমিন থেকে যখন তুমি বিদায় নিয়ে চলে যাবে, তোমার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, মৃত্যুর সময় আমার কাছে তুমি কি তিনটে ওসিয়ত করতে চাও বলো তো দেখি। ফাতেমা কান্না করতে করতে বলে, স্বামী, আপনার কাছে প্রথম নম্বর চাওয়া হল, আমি যখন জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর খবর দুনিয়ার কোনো মানুষকে বলবেন না, এই দুনিয়ার কোনো পরপুরুষকে আমার মৃত্যুর খবর বলবেন না। দুই নম্বর চাওয়া হলো, এই গভীর রজনীতে আমার লাশটা আপনি একা একা নিয়ে গিয়ে কবরের মধ্যে দাফন করে দেবেন। তিন নম্বর চাওয়া হলো, আপনি আমার স্বামী, আপনার জন্য কবর করা বড় কষ্ট হতে পারে, আপনার নিকট যদি কোনো বন্ধু থাকে, বন্ধুকে দিয়ে কবরটা খোঁড়ায়া নেবেন। আলী ডাকতে বলে, বিবি, এটা তুমি কেমন চাওয়া চাইলি? তোমার তিনটা চাওয়ার মধ্যে দুইটা চাওয়াই পূর্ণ করব, কিন্তু তিন নম্বর চাওয়াটা তুমি কেমন চাইলে রে ফাতেমা? তোমার মৃত্যুর খবর কেন দুনিয়ার মানুষকে বলতে পারবো না? তুমি হলে নবীর মেয়ে ফাতেমা, তোমার মৃত্যুর খবর শোনার পরে তামাম পৃথিবীর হাজার হাজার মানুষেরা তোমাকে দেখার জন্য আসবে, তোমার জন্য জানাজার নামাজ পড়ে কান্না করে করে দোয়া করবে, অথচ তোমার মৃত্যুর খবর আমি কেন মানুষকে বলতে পারবো না? ফাতেমা ডাকতে বলে, প্রাণের স্বামী, তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা ভালো ছিল, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা খারাপ ছিল, আপনি স্বামী খারাপ বলার কারণে আমার থাকার জায়গা জাহান্নাম হয়ে যাবে। আর আমার বাবা বিশ্ব নবী বলে গেছে, তামাম পৃথিবীর মানুষ যদি বলে ফাতেমা খারাপ ছিল রে, আর আপনি স্বামী যদি বলেন ফাতেমা ভালো ছিল, আপনি স্বামী ভালো বলার কারণে আল্লাহ আমার থাকার জায়গা জান্নাত বানায়া দেবে। লিল্লাহ তাকবীর। এই কথা বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হওয়ার পরে কান্না করতে করতে চলে গেছেন আবু যরের ঘরের দরজায়। আবু যরের ঘরের দরজায় যাওয়ার পরে বিষাক্ত সাপ সবল তুললে যে এইরকম ফোঁস শব্দ হয়, এইরকম ফোপায় ফোপায় আবু যর কান্না করা শুরু করলেন, এইরকম ফোপায় ফোপায় হযরত আলী কান্না করা শুরু করলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজা খোলার পরে ডাকতে বলে, আলী, তোমাকে কত জিহাদের ময়দানে দেখেছি, তোমার নাম তো আসাদুল্লাহিল গালিব হযরত আলী, তুমি তো বীরত্বের সঙ্গে যুদ্ধ করো, জিহাদ করো, কোনোদিন তো তোমাকে হাউমাউ করে কান্না করতে দেখি নাই, আজকে তুমি এত কেন হাউমাউ করে কান্না করতেছো, কারণ জানতে চাই। আলী ডাকতে বলে, আবু যর রে, আমার কান্না করার কারণ হলো আজকে গভীর রজনীতে হাসান হোসাইন তার মাকে হারাবে।
আবু যর বলতেছে সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। যেদিন নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হাসান হোসেন সব সময় শুধু নবীকে নানা নানা বলে কান্না করতে দৌড়াতে থাকে। একদিন আবু বকর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, এ নবীর সাহাবীরা রে, হাসান হোসেনকে খবরদার খবরদার তোমরা নবীজির কবর দেখায় দিও না। তার কারণ হলো হাসান হোসেন পাগলের মতো দৌড়াইতে দৌড়াইতে নবীজির রওজার কাছে যাওয়ার পরে একবার যদি নানা নানা বলে ডাক দেয়, আমার নবীজি ওই অন্ধকার কবরের ভেতরে আর ঘুমাইয়া থাকতে পারবে না। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল শুয়ে আসেন সোনার মদিনায়। সবাই মহব্বত নিয়ে বলেন, ইসলামের পতাকা উড়ায়া দিয়া রাসূল শুয়ে আসেন সোনার। এই জন্য আবু যর বলে সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। যেদিন নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হযরত আলী ডাক দে বলে, আবু যর সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না বলে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত দেবেন সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হবে। বরং তুমি জান্নাতুল বাকির পূর্ব কোণায় চলে যাও, ওই জান্নাতুল বাকির পূর্ব কোণার মধ্যে ফাতেমার জন্য একটা কবর করা শুরু করো। এই কথা বলার পর আবু যর হাতের মধ্যে একটা কোদাল নেওয়ার পরে আস্তে করে বাড়ি থেকে বের হওয়ার পরে চলে গেলেন জান্নাতুল বাকির ভেতরে। জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণার মধ্যে লক্ষ্য করে দেখা যায় একটা সবুজ রঙের বাতি জ্বলতেছে, যেই বাতির সঙ্গে কোনো তার নাই, যেই বাতির সঙ্গে কোনো সুইচ নাই রে, বিনা তারে বিনা সুইচে আমার আল্লাহ তাআলা একটা সবুজ রঙের বাতি জ্বালায়া রেখেছে। বিনা তারে বিনা সুইচে একটা সবুজ রঙের বাতি আল্লাহ তাআলা জ্বালাই রেখেছে। ওই বাতিটার ছায়া বরাবর হয়ে কবরের মতো একটা ছায়া হয়ে পড়ে আছে। আবু যর আস্তে করে যাওয়ার পরে ছায়া বরাবর কবর করা শুরু করলেন। কবর খুঁড়তে খুঁড়তে আবেগের চোটে কবরকে ডাক দে বলে, কবর রে খবরদার খবরদার তুই বেদবি করবে না, এ কবর খবরদার খবরদার তুই বেদবি করতে পারবে না। এই কবরের মধ্যে এমন একজন মানুষ আসবে যিনি হাসান হোসেনের মা ফাতেমা। এ কবর খবরদার খবরদার বেদবি করবে না, এই কবরের মধ্যে যিনি আসবেন তিনি জান্নাতি নারীদের সর্দার নে ফাতেমা। এ কবর খবরদার খবরদার তুই বেদবি করতে পারবি না।
এই কবরের ভেতরে এমন একজন মানুষ আসবেন যিনি হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা। এইরকম ভাবে কবরের পাশে দাঁড়িয়ে কান্না করতে করতে যখন আবু যর কবরের সঙ্গে আকুতি মিনতি করা শুরু করলেন, এমন সময় ভেতর থেকে কে যেন চিৎকার করে ডাক দেয় বলে, এ পৃথিবীর মানুষের আরে মনোযোগ দিয়ে শোনো, আমি কবর হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি কবর আসাদুল্লাহিল গালিব হযরত আলীর স্ত্রী ফাতেমাকে চিনি না, আমি কবর নবীর মেয়ে ফাতেমাকে চিনি না, আমি কবর চিনি আমল, আমল যদি ভালো হয় আমি কবর জান্নাতের বাগান হয়ে যাব, আর আমল যদি খারাপ হয় আমি কবর কাউকে ছাড়ব না। সেই কবর আসাদুল্লাহ গালিব হযরত আলীকে চিনি নাই, যেই কবর নবীর মেয়ে ফাতেমাকে চেনে নাই, যেই কবর হাসান হোসেন মা ফাতেমাকে চেনে নাই। এ পাবনা সাতমোহরের মুসলমান, শেষ একটা মিনিট কথা বলি, কান খাড়া করে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন। আমাদেরও তো একদিন অন্ধকার কবরের মধ্যে চলে যেতে হবে। এই আজকে আপনাদের গ্রামের মধ্যে মাহফিল হচ্ছে, মাগরিবের নামাজ পড়ার পরে যখন আপনাদের মাহফিলের মধ্যে চলে আসলাম, হঠাৎ করে শুনতে পারলাম আপনাদের গ্রামের একটা মানুষ মারা গেছে। আবার মাহফিল শুরু হয়ে গেল, মাহফিল শেষ পর্যন্ত হতে পারলো না রে, মাহফিলের মাঝখানে জানাজাটা হয়ে গেল। এখন ওই লোকটাকে কবরের মধ্যে মাইয়াতকে শায়িত করে রাখা হলো। আবার আপনারা মাহফিলের মধ্যে আলোচনা শোনার জন্য চলে আসলেন। এই পৃথিবীর কত ইতিহাস হলো, বাবা বেঁচে থাকে সন্তান বিদায় নিয়ে চলে যায়, দাদা বেঁচে থাকে নাতি বিদায় নিয়ে চলে যায়, বাবা মা বেঁচে থাকে সন্তান বিদায় নিয়ে চলে যায়, বড় ভাই বেঁচে থাকে ছোট ভাই বিদায় নিয়ে চলে যায়। তার মানে পৃথিবীর মধ্যে থেকে বোঝা যায় আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে আবু যর ঘর থেকে বের হওয়ার পর ফাতেমার ঘরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ফাতেমা নিজে নিজেই শেষ গোসল করেছে, নিজে নিজে সুন্দর করে সাজুগুজু করেছে। ফাতেমা নিজে নিজেই শেষ গোসলটা করার পরে নিজে নিজেই সুন্দর করে কাপড়টাও পরিধান করেছে। ডান হাত দিয়ে হাসানকে ঘুমাই দিয়া, বাম হাত দিয়ে হোসেনকে ঘুমাই দিয়া নিজে সুন্দরী সেজে আস্তে করে শেষ ঘুমটা ঘুমাই গেল। ফাতেমা ঘরের মধ্যে ঢোকার পরে আলী কান্না করতে করতে বলে, ফাতেমা রে, তুমি বড় চালাক ফাতেমা, তুমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, ডান হাত দিয়ে হোসেনকে ঘুমাই দিলা, বাম হাত দিয়ে হোসেনকে ঘুমাই দিয়া, এ ফাতেমা তুমি নিজে নিজে উঠে শেষ ঘুম ঘুমাই গেলে রে ফাতেমা, কিন্তু আমার মনে বড় কষ্ট, তোমাকে রাতের বেলা কবরের মধ্যে দাফন করার পরে সকালবেলা হাসান হোসেন যদি ঘুম থেকে ওঠার পরে মা মা বলে ডাক দেয়, আমি হাসান হোসেনকে কেমন করে তোমার সঙ্গে দেখা করে দেব।
এই কথা বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে দেন হাত থেকে হাসানকে সরাই রাখার পরে, বাম হাত থেকে হোসেনকে সরাই রাখার পরে নিজে নিজে তার স্ত্রীর লাশটাকে কাঁধের উপরে নিয়ে গভীর রজনীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা না ওই লাশটাকে নিয়ে আস্তে করে করে তাকবীর দিতে দিতে জান্নাতুল বাকির দিকে আলী যাওয়া শুরু করলেন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে। বড়ই পাতার গরম জলে শোয়াই আমার শাড়ির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াই আমার শাড়ির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে। এত টাকা এত বাড়ি আমি কি সহিতে পারি, এত টাকা এত বাড়ি, এত টাকা এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সবাই সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। চিৎকার করে বলেন মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর লাশটাকে কাঁধের উপরে নেওয়ার পরে আস্তে করে জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পরে ডাক দে বলে, আবু যর রে কবর ছাড়, কবর ছাড়, আবু যর রে কবর ছেড়ে দে। আবু যর কোথায় কবর ছাড়বে? অনেক আগে তো আবু যর ভয়ে কবর ছেড়ে চলে গেছে। কিতাবের মধ্যে এসেছেন আবু যর এই কবরের সাউন্ড শোনার পর পাগলের মতো জীবন যাপন করেছে। মৃত্যুর আগে আর কোনোদিন তিনি ভালো জীবন যাপন করে নাই। আলী রাদিয়াল্লাহু কবরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি, কবরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে এখনো পর্যন্ত কবর করা সম্পূর্ণ হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা একটা কাঁধের উপরে ফাতেমাকে রাখার পরে আর এক আধটা কোদাল নেওয়ার পরে বাকি কবরটা করা সম্পূর্ণ করার পরে ফাতেমাকে আস্তে করে কবরের মধ্যে নামায় দেওয়ার পরে আস্তে করে দাফন কাফনটা সম্পূর্ণ করার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ, এই ফাতেমাকে চিনতে পারলাম না, এই ফাতেমাকে চিনতে পারলাম না, ও আল্লাহ, এই ফাতেমাকে চিনতে পারলাম না। এই ফাতেমা ছিল আমার সম্পর্কের ভাতিজি, আর আমি ছিলাম ফাতেমার চাচা, আমার সঙ্গে বিয়ের কোনো বৈধতা ছিল না। তুমি আল্লাহ ঘটকালি করে এই ফাতেমার সঙ্গে আমার বিবাহ দিলে, ওই ফাতেমা গভীর রজনীতে কবরের মধ্যে কবরস্থ করলাম, অথচ এই ফাতেমাকে আমি চিনতে পারলাম না। এই কথা বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আস্তে করে ওপর দিকে হাত উঠাইয়া যখন দোয়া করা শুরু করলেন, আস্তে করে নিচের দিকে লক্ষ্য করে দেখে ওই ফাতেমার কবরটা মাটির সঙ্গে মিশে গেছে। আল্লাহু আকবার বলে। ফাতেমার কবরটা মাটির সঙ্গে মিশে গেছে। উপর দিকে লক্ষ্য করে দেখে সবুজ রঙের বাতিটাও খুঁজে পাওয়া যায় না, নিচের দিকে লক্ষ্য করে দেখে কবরটাও খুঁজে পাওয়া যায় না। আলী কান্না করতে করতে অজ্ঞান হয়ে যায়। আমি বড় বিপদের মধ্যে পড়লাম। সকালবেলা যখন হাসান হোসেনের ঘুম ভেঙে যাবে আর যখন মা মা বলে কান্না করতে থাকবে, আমি যদি বলি তোমাদের মা অন্ধকার কবরে চলে গেছে রে, আমি তখন হাসান হোসেনকে কেমন করে তার মায়ের কবর দেখাবো? এই চিন্তা করে করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে করতে যখন অজ্ঞান হয়ে পড়ে যাবে, দূর থেকে গায়েব থেকে কে যেন ডাক দে বলে, আলী রে, এমন করে কান্না করার কোনো দরকার নাই। ফাতেমা দুনিয়ার জমিনে এত বেশি পর্দা করেছে, এই দুনিয়ার মধ্যে ফাতেমা এমন ভাবে পর্দা করেছে, আমার আল্লাহ তাআলা তার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ তাআলা ওই ফাতেমার কবরটাকে জহুরা নামক ডিগ্রি দিয়ে তার কবরটাকেও কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা পর্দা করে দিয়েছে। লিল্লাহ তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। জৌরা মানে হলো মানিক মুক্তা। জৌরা শব্দের অর্থ হলো মানিক মুক্তা। মানিক মুক্তার নাম আমরা সবাই কানে কানে শুনি, কিন্তু চোখে দেখতে পারি না। একই রকম ভাবে ফাতেমা যেদিন পর্দার কথা রসুল বলেছিল ফাতেমাকে পর্দা করতে, ওই দিন থেকে ফাতেমা এত বেশি পর্দা করেছে। এই দুনিয়ায় চারজন যুবক ছাড়া কারোর সঙ্গে দেখা করে নাই, ফাতেমা মহিলাদের সঙ্গেও পর্দা করত। চারজন পুরুষের সঙ্গে দেখা করেছে, একজন হলেন বিশ্ব নবী, দুই নম্বর হলেন হযরত আলী, চার নম্বর হাসান, তিন নম্বর হাসান, চার নম্বর হোসাইন। এই চারজন ব্যক্তি ছাড়া কারোর সঙ্গে দুনিয়ায় দেখা করে নাই। আজকে পাবনা চাটমোহরের মা বোনদেরকে বলবো, রসুল বলেছেন দুইটা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে। একটা হলো বেপর্দা হলে, আর দুই নম্বর হলো স্বামীর খেদমত না করলে। এই জন্য দুবাই হাত অনুরোধ করে বলি, আমার মায়েরা বোনেরা এতদিন যা করেছেন ভুল করেছেন, আজকের মতো তওবা করেন, আজকে থেকে পর্দার বিধানটা মেনে চলেন, স্বামীর খেদমত করেন, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করেন, রমজান মাসে রোজা রাখেন। রসুল বলেন হাদিসের ভেতরে মহিলাদের হলো চারটা আমল, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো রমজান মাসে রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এই আটটা দরজার মধ্যে যেই দরজা পছন্দ, ওই দরজা দিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে।